হাই, আমরা আজকে যাচ্ছি ঘুরতে নতুন একটা জায়গায়। অ্যাকচুয়ালি আমাদের বিয়ে হয়ে গেছে এক বছর, এখনো পর্যন্ত আমরা হানিমুনে যাইনি। এটা আমাদের হানিমুন।
না, ওরকম কোনো ব্যাপার নেই, আমরা ঘুরতে যাইছে।
চলো, ওই রকমই ব্যাপার, ওই রকমই ব্যাপার, সবাই হানিমুনে যায়, আমরা কেন যাব না?
না না, ওরকম কোনো ব্যাপার না, না
চলো দেখি যে কীরকম কি হানিমুনের ব্যাপারটা।
না না, ওরকম কোনো ব্যাপার নেই, আমরা এমনি ঘুরতে যাচ্ছি।
ঠিক আছে, চারজন যাচ্ছি, একটা বন্ধু, বন্ধুর ওয়াইফ, আমি আর আমার ম্যাডাম।
হ্যাঁ, কেউ হানিমুনে গেলে দুজন যেতে হয়, চারজন যেতে হয় না।
এই ওরাও কাপেল, সেই হিসাবে তুমি বোঝো, ওরাও তো দুইজন, ওরাও ফ্যামিলি। তো ঠিক আছে, চলো যেতে যেতে দেখা হবে, আর দেখা যাক কোথায় কোথায় ঘোরা হয়, সবই তোমাদের সাথে শেয়ার করব।
ঠিক আছে।
টাটা, বেরোচ্ছি এখন, রাত্রেবেলার ট্রেন আমাদের। এবং চলো আমরা বাসে চলে এসেছি। কৌশিক, আবার সেই আমরা
এ তারা তোমার ব্যাগে দিয়ে তেল লিক করছে, তেল লিক করছে।
কি লিক করছে সে করবো, তরকারি লিক করছে, অসুবিধা নেই।
তরকারি লিখতে একটা প্লাস্টিক
ওটা হাই করে দাও কৌশিক, হাই করে দাও একটু। এ তোমাকে হাই করতে বলে মেয়ে মানুষের মতন হাই করো কেন?
ভালো করে।
হ্যাঁ,
যতই কেনা থাকুক, যতই যা থাকুক, কোথাও যাওয়ার আগে কিছু না কিছু দরকার হবেই, 100%। তার জন্য ডিমার্টে গেছিলাম ছোট্ট কিছু কেনাকাটি করার জন্য, এইখানেই কেনাকাটি করলাম, যাই হোক কিছু হোক। তারপরে চলে আসলো আমাদের গাড়ি, ক্যাব বুক ছিল ডিমার্টের ওইখান থেকে কেআরপুরম স্টেশনে গেছিলাম, ওই পর্যন্ত এই গাড়িটা করে আমরা গেছিলাম, ওই গাড়িতেই। তো যাই হোক, প্রচুর আনন্দ হয়েছে, প্রচুর মজা করেছি সবাই। চলো আস্তে আস্তে সবই দেখতে পাবে। ভিডিওটা খুব একটা বেশি বড় করব না, দরকার হলে অনেকগুলো পার্ট করে দেবো, ঠিক আছে, কিন্তু বেশি বড় করবো না, যাতে সবাই একটু ধৈর্য ধরে দেখতে পারে বা ধৈর্য ধরে দেখে। সবাই প্লিজ একটু ধৈর্য ধরে দেখো, ভালো লাগবে অবশ্যই আমার মনে হয়। আর তোমাদের যদি সময় থাকে অবশ্য অবশ্য করেই উটি ঘুরতে আসবে। উটি অনেক সুন্দর একটা জায়গা, একদম গ্যাংটকের মতন অনেকটা ফিল, কিন্তু গ্যাংটকে বরফ আছে, এখানে বরফ নেই। তারপরে দেখো আমরা কেআরপুরম স্টেশন থেকে আমাদের ট্রেন পেয়ে গেছি, ট্রেনও দাঁড়িয়েছিল। ম্যাডাম যাচ্ছে দেখো ট্রলি নিয়ে দৌড়াতে দৌড়াতে, তার আগে কৌশিক, কৌশিকের বউ, আমি পিছনে ক্যামেরা। এ দেখো দেখতে দেখতে আমাদের ট্রেনটাও ছেড়ে দিল। সন্ধ্যাবেলায় ছিল ট্রেনটা 8:30টার দিকে, আর নামিয়েছিল আমাদের ভোরবেলার দিকে। এক রাতের জার্নি। চলো যেতে যেতে দেখা যাক কোথায় কোথায় যাই, কি করি। অনেক জায়গায় ঘুরেছি, খুব মজা হয়েছে, খুব। চারজন মিলে গেছিলাম। একটা কথা কি, সবাই মিলে গেলে আনন্দটা আমার মনে হয় বেটার আর বেশি হয়। তার জন্যই আমি বন্ধুটাকে জোর করে নিয়ে গেছিলাম, ও জানতোও না ওর জন্য টিকিট কমপ্লিট, টিকিট কাটায়। দেখো আমরা সকালবেলা নেমে পড়েছি। এটা হলো কোয়েম্বুট স্টেশন, কোয়েম্বুট। অনেকে কোয়েম্বুটে চিকিৎসা করার জন্য, ট্রিটমেন্ট করার জন্য আসে। এটা সেই কোয়েম্বুট স্টেশন। এখানে তখন যখন নেমেছি আমরা তখন বাজে ভোর 4টে 25 কি 30 সামথিং কিছু একটা হবে। একদম সকালবেলায় নামিয়ে দিয়েছে। এরপরে দেখো ম্যাডাম বলছে যে আমি একটু ভিডিও করি, তুমি একটু ট্রলি ধরো, কারণ তুমি তো সারা রাত সব আসার সময় থেকে শুরু করে তুমি ভিডিও করেই যাচ্ছ। তার জন্য একটু ম্যাডাম ভিডিও করছিল আর আমি ট্রলি নিয়ে যাচ্ছিলাম। ট্রেনটা আমাদের যে ট্রেনটায় আসলাম সেই ট্রেনটা ছেড়ে দিল, কারণ কোয়েম্বাটোর লাস্ট স্টপেজ ছিল না, তারপরেও আরও স্টপেজ ছিল, তার জন্য ও ওর গন্তব্যে চলে যাচ্ছে। তবে যাই হোক, সবাই মিলে যাওয়ার মজাটা অনেক অনেক আলাদা, অনেক ভালো। আর আমরা গিয়ে যে কত মজা করেছি আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাবে, ঠিক আছে। এটা তো ফার্স্ট পার্ট। তারপরে সকালবেলা আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিলাম, দারুণ লাগছিল। সকালবেলা পুরো মাথা টাথা সব হ্যাং হয়েছিল, ঠিক আছে, সবাই চা খাওয়ার মানে
চার নেশা হয়ে গেছে, নেশা। ও আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, ওইটা ওইখানটায় যাব।
দেখো অবস্থা একজনের চা খাওয়ার যে। হ্যাঁ, তারপরে আমরা নিচে নেমে চলে আসলাম স্টেশনের ওপর থেকে। এই ভিডিওটা আমি দেখো তোমাদের দিয়েছিলাম কিছুদিন আগে স্টেশন, এটা কোয়েম্বাটোর স্টেশনের বাইরে দেখো মানুষের কি অবস্থা। তো এখানে কিন্তু প্রচুর ঠান্ডা, কোয়েম্বাটোরে কিন্তু বেশ ঠান্ডা ছিল। দেখো সবাই কি কষ্ট করে শুয়ে আছে। স্টেশনের বাইরে গেলেই এইগুলো কিন্তু দেখা যায় সাধারণত, আর খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে, ঠিক আছে, কি করা যাবে বলো। তারপরে চলে আসলাম আমরা কোয়েম্বাটোর নিউ বাস স্ট্যান্ড। এটা হলো নিউ বাস স্ট্যান্ড। এইখান থেকে উটি যেতে বাসে ভাড়া নেয় স্টেট গাড়িতে 80 টাকা। আর তুমি যদি গাড়ি ভাড়া করে যাও, এমনি পার্সোনাল ছোটো গাড়ি ভাড়া করে যাও, তাহলে সেখান থেকে তোমার ভাড়া নিয়ে নেবে 2500 থেকে 3000 টাকা। আর আমার মতে তুমি এই বাসে করে যদি যাও অনেক বেটার, খোলামেলা বাস, কোথাও ভিড় পাবে না কিছু, আর এত ভালো লাগে যেতে, মানে সে বলে বোঝানো যাবে না। আর ছোটো গাড়িতে দম বন্ধ হয়ে যায়, পাহাড়ের উপরে উঠতে দম বন্ধ হয়ে যায়, অনেক উঁচু, মানে অন্ততপক্ষে 70-80 কিলোমিটার উপরে উঠতে হয়। তার জন্য আমার মতে বাসে করে যাবে বেটার। 80 টাকা করে হয়ে যাবে পার হেড, কিন্তু এত সুন্দর ভালো লাগবে। দেখো সকালবেলার ভিউগুলো দেখো, শুধু পাহাড়ের ভিউগুলো দেখো, মনে হচ্ছে যে মেঘ পুরো পাহাড়ের মাথায় এসে, মানে কি বলে, মেঘ পুরো পাহাড়ের মাথায় এসে একদম লেগে আছে। দেখো এটা সেই কোয়েম্বাটোর থেকে উটির রাস্তা, এটা দারুণ হাইওয়ে। এই দেখো সামনে পাহাড়, এত সুন্দর লাগছিলো গাড়ির থেকে বসে দেখতে, আমি তো পুরো ফিদা, ও ওয়াও, অবাক আমি। চলো টাটা, ঠিক আছে, চলো টাটা, আবার দেখা হবে পরের পার্ট, পরের ভিডিওতে। তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখো, আর আমি মনে করি অবশ্যই ভালো লাগবে, সবারই ভালো লাগবে। এত সুন্দর জায়গা আর এত ভালো জায়গা, হয়তো আমি অত ভালো করে এডিট করতে পারবো না বা পারিও না, আমি নতুন যেহেতু ভিডিও বা এডিট করছি, তোমরা একটু কষ্ট করে দেখো, সবার ভালো লাগবে।
প্লিজ রিকোয়েস্ট। আর খুব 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 সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, কারো যদি সময় থাকে বা তোমাদের যদি কারো আসার ইচ্ছা হয় অবশ্যই আসবে। যদি কিছু জানার ইচ্ছা হয় আমার সাথে যোগাযোগ করবে, অবশ্যই আমি হেল্প করব, আমি অবশ্যই জানাবো। ঠিক আছে, টাটা, চলো আবার দেখা হবে নেক্সট পার্টে, দ্বিতীয় পার্টে। ঠিক আছে, সবাই ভালো থেকো, বাই।